আগে সরাসরি কখনো দেখি নাই। আমি প্রথম ইউটিউবে একটা হঠাৎ করে মানে সার্চ দিতে দিতে দেখলাম যে ইউটিউবে একটা ছেলে জহির পাগলা। তো ভাবলাম যে দেখি তো ছেলেটাকে। তো গান শুনলাম, গানের আগে ওর কথা শুনছিলাম, একজন শিল্পীকে নিয়ে কথা বলতেছিল। তো বলল যে আপনার গান আমি অনেক ছোটবেলা থেকে শুনি, আমি তখন মাদ্রাসায় পড়তাম, এরকম একটা কথা শুনলাম। তো আমি দেখি তো ছেলেটা কি গায়। মাদ্রাসায় যেহেতু পড়তো, মাদ্রাসার অনেক আলেমরা আছেন, তারা গজল গাইলে এত মধুর লাগে, শুনতে ইচ্ছে করে। অনেকের আজান, আজানের সুর যখন কানে আসে, আজানের সুর শুনলে মনে হয় শুনি, মধুর লাগে। আবার কারো কারোটা শুনলে বিরক্তও লাগে। তো যাই হোক।